এমনও আছি আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যে যথাক্রমে যে ফরজ করে দিয়েছেন, প্রথমে আমরা মুসলমান হয়েছি, কালেমা পড়ছি, তারপরে যে নামাজ আমাদের উপরে ফরজ, এখন আমাদের উপরে রোজা ওইভাবে ফরজ। নামাজ যেভাবে ফরজ, রোজা ওইভাবে কি? কথা বলে, রোজা ওইভাবে কি ফরজ? আমাদের উপরে রোজা কি প্রতি বছর 11 মাস থাকে না এক মাস থাকে? কয় মাস থাকে? এক মাস থাকে। বলে নামাজ হলো প্রতিদিন আপনার আদায় করতে হবে। আপনি যদি অসুস্থ থাকেন তখন আপনার মাসালা ভিন্ন পর্যায়ে চলে যাবে। আপনি সফর হালাতে থাকলে আপনার মাসালা ভিন্ন, কিন্তু নামাজ মাপ নাই। 4 রাকাত নামাজ 2 রেখাত, 4 রাকাত নামাজ কয় রাকাত হবে? কথা বলেন, কয় রাকাত হবে? 2 রেখাত হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর নামাজ ফরজ করছেন, ওইভাবে রোজা ফরজ করছেন। এই রমজান মাসটি আমাদের সামনে কি আগত অবস্থায় আছে। আমরা এই জন্য প্রস্তুতি নিতেছি না বলেন? কথা কন না কেন? প্রস্তুতি নিতেছেন না? সমস্ত কাজের তো একটা প্রস্তুতি আছে। এই রমজান মাস আসবে, এই জন্য ব্যবসায়িকরা দোকান সাজাইতেছে। কথা বলেন, দোকান সাজাইতেছে না? জুতার দোকান তারা নতুন করে মোকামে যেয়ে নতুন ঈদের মাল আনতেছে। হ্যাঁ, মুদির দোকানদার তার দোকানটা পরিপূর্ণ ভরপুর করতেছে কেন? রমজানে একটু বেচা কিনা হবে তার। হ্যাঁ, কাপড়ের দোকানদার নতুন নতুন কাপড় আনতেছে, ঈদে তার বেচা কিনা করতে হবে, ঠিক না? তাদের কিন্তু প্রস্তুতি চলতে আছে। কিন্তু এটা কি প্রস্তুতি? রমজান মাসের প্রস্তুতি কি এইটা যে আপনি ব্যবসা করবেন, আপনি ব্যবসা করবেন, আপনি টাকা কামাবেন, এটা কি রমজানের প্রস্তুতি ভাই? না, এটা আপনার রমজানের প্রস্তুতি না। রমজানের মূল প্রস্তুতি কিভাবে করবেন, কেমনে করবেন, কার জন্য করবেন, এটা আমাদের জানা দরকার। ফজিলত কি রমজানের মধ্যে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসটা কেমন। তাবেঈগণ, আল্লাহর ওলিগণ যে কিতাবগুলো আমাদের জন্য লিখে গেছেন, কিতাবের মধ্যে বর্ণনা করছেন যে রমজান মাসটা হলো এত ফজিলতের মাস যে 11টা মাস এরকম সওয়াব, যেমন সাগরের মধ্যে আঙুল ডুবাইলে আঙুলের মাথায় যে পানি আসে, ওইটা হলো পুরো 11 মাস। কয় মাস? ওই পানিটি হলো আঙুলের মাথায়, সাগরের মধ্যে যে আঙুলের মাথায় যে পানি, ওটা হলো 11 মাস। আর পুরা সমুদ্র হলো রমজান মাস। সুবহানাল্লাহ। নেকির কোনো কি নাই, শেষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দিয়া জানায়, হাবিব বলতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাস পায়া রমজান মাসে রোজা রাখা শুরু করবে, কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস, একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যে ব্যক্তি রোজা রাখা শুরু করছে, ইহতিসাবান গুফিরা লাহু, তার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ সাথে সাথে মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
ইহতিসাবান গুফিরা লাহু, তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ। এটা কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যে কেমনই হোক, তার গুনাহ কাসির কাসির যত বেশি হোক না কেন, তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হোক না কেন, সব গুনাহ আল্লাহ তাআলা কি করে দেয়? মাফ করে দেয়। যদি শিরকি ভিতরে শিরক না থাকে, ভিতরে কি না থাকে? শিরক না থাকে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জানাইতেছেন, আবার বলতেছেন, এই এক হাদিসের মধ্যে আসছে, অন্য হাদিসের মধ্যে আসছে যে মান কামা রমাদান, যে ব্যক্তি রমজানের রাতে নামাজে দাঁড়ায়। কখন নামাজে দাঁড়ায় ভাই? রমজানের রাতে অথবা রমজানের নামাজে দাঁড়ায়, ইহতিসাবান গুফিরা লাহু, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, কাউকে দেখানোর জন্য না, নামাজে দাঁড়ায় রমজান মাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেয়। এই রমজান মাস শুরু কিন্তু সবেমাত্র, সবেমাত্র কি শুরু। বলে আগামী জুমার শুক্রবার দিন রাতে যদি চাঁদ ওঠে, শুক্রবার রাতে যদি কি ওঠে? চাঁদ ওঠে। চাঁদ তো মাগরিবের আগে উঠবে, সাথে সাথে ওই মাগরিবের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন 70 গুণ সওয়াব বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। শুরু হয়ে গেছে ফজিলত। কথা বল না কেন? চাঁদ ওঠার সাথে সাথে ফজিলত কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। 1 টাকা দান করলা, 70 টাকা দান করার সওয়াব। এক রাকাত নফল নামাজ পড়লা, এক ওয়াক্ত ফরজ নামাজ পড়ার সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? মানে চাঁদ উঠছে কি আপনার জন্য শুরু হয়ে গেছে নিয়ামত লেখা, আপনার সওয়াব লেখা শুরু হয়ে গেছে। এই রমজান মাস আমাদের সামনে আগত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, হে ঈমানদারগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দেয় নাই, ইহুদিদেরকে ডাক দেয় নাই, হিন্দুদেরকে ডাক দেয় নাই, খ্রিস্টানদেরকে ডাক দেয় নাই, অন্য কোন ধর্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল ইনসান বলে ডাক দেয় নাই যে হে মানুষ সকল, এইটা বলে নাই। বলছে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বলেন কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কাদেরকে ডাক দিছে? ঈমানদারদেরকে ডাক দিছে, যারা ঈমান আনছো। কার উপরে? আল্লাহ তাআলার উপরে যারা ঈমান আনছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। রোজা কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। কার কথা? আল্লাহ তাআলার কথা। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতদের উপর, পূর্বে যারা ছিল তাদের উপরে যেভাবে রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের উপরে ঠিক ওইভাবেই ফরজ করা হয়েছে। তোমরা আবার মনে করো না যে আল্লাহ তাআলা তোমার উপরে জুলুম করছে। কথা বলেন, কারণ এই কথা বলার মানেটা কি একটু আসেন, যে পূর্ববর্তী উম্মতের উপরে, পূর্ববর্তী মানুষের উপরে যেভাবে ফরজ করছি, তোমাদের উপরে এইভাবে ফরজ করলাম। আল্লাহর তো এই কথাটা না বললেও চলতো। কথা বলে ঠিক না? তাদের উদাহরণ টানার দরকার কি? তার মানে কি তোমরা বলবা যে আমাদের উপরে জুলুম করলেন, আগের তো কোনো উম্মতরা রোজা রাখে নাই, বলতে পারতাম না? কথা কন না কেন? প্রশ্ন আসে কিনা যে আমাদের উপরে এক মাস না খাওয়ার সিস্টেম জারি করে দিলেন, চালু করে দিলেন, তাই আগের উম্মতরা কি? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, যে পূর্ববর্তী উম্মতের উপরে যেইভাবে ফরজ ছিল তোমাদের উপরে আমি এইভাবে ফরজ করছি। সুবহানাল্লাহ। বলে কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা কি করতে পারো, সতর্কতা অবলম্বন করতে পারো, ভয় ভীতি, আমি আল্লাহ আমাকে ভয় বেশি করে করতে পারো, এই জন্য রোজাকে ফরজ করা হয়েছে। ইমানদারদেরকে বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। কারণ যারা কালেমা পড়া মুসলমান হয় নাই, ঈমান আনে নাই, কালেমার এই ছায়াতলে আসে নাই, তাদেরকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজা দান করছেন? কথা বলেন না কেন? দান করেন। দান করছে কাদের? ঈমান যারা আনছে,
ইমানদারের উপর।
আল্লাহ তাআলাকে যারা এক অদ্বিতীয় বলে বিশ্বাস করছে, আল্লাহ আয়াতে তাদের মধ্যে ডাক দিচ্ছে, তাদেরকে ডাক দিচ্ছে আয়াতের মধ্যে। বলে এই রমজান মাস কেন আমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করলেন? আমাদের জিন্দেগি, জীবনটা কিন্তু খুব ছোট একটা জিন্দেগি। কথা বলেন, খুব ছোট। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কোন রেওয়াতে আছে 1480 বছর হায়াত পাইছে, কোন কোন রেওয়াতে 1400 বছর। বলে 1400 বছরে এসে 9 থেকে 950 বছর দিনের দাওয়াত দিছে। কত বছর? 9 থেকে 950 বছর দিনের দাওয়াত দিছে। আমার রসুল আপনার আমার কাছ থেকে যে গেছে 1450 বছর, আর এই সময়টাই ছিল তার হায়াত। সুবহানাল্লাহ।
এই সময়টা ছিল তার হায়াত। আর আমাদের হায়াত কতটুকু সীমা? গড়ে এখন 55 ধরতে পারি আমরা, গড়ে, হ্যাঁ, গড়ে ধরতে পারি আমরা 55। বলে এই সময়টা কাজে লাগাইতে হবে। কিভাবে কাজে লাগাইতে হবে? যখন আপনি আমি আল্লাহর সামনে দাঁড়াবো কিয়ামতের ময়দানে, যখনই দাঁড়াবো তখন দেখবো এক একজন উম্মত হায়াত পাইছে 500 বছর, 700 বছর, 1000 বছর। কথা বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, হারুন আলাইহিস, মুসা আলাইহিস সালামের ভাই ছিল হারুন, ঠিক আছে, ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক বড় বড় হায়াত তারা পাইছে। বলে তারা যখন দাঁড়াবে, আমরা যখন দাঁড়াবো, তাহলে তাদের তুলনায় আমাদের হায়াত কোন জায়গায়? 500 বছর বাঁচতে বাঁচতে আমরা যদি 50 বছর বাঁচি, 350 বছর বেশি ইবাদত করছে, কথা কন না কেন, ঠিক না? তাহলে আমাদের হায়াত কোন জায়গা? আবার এখান থেকে 15 বছর আপনি মাইনাস করে দিতে পারেন, বালিগ হইতে হইতে 15 বছর যায়, ঠিক না? হ্যাঁ, গড় বাধ্যতামূলক 12 বছর পর্যন্ত করছে, কিন্তু নামাজ পরিপূর্ণ ধরতে ধরতে 15 বছর পর্যন্ত চলে যায়, ঠিক না? বলে আরে 15 বছর বাদ থাকে কত? 40 বছর। কয় বছর থাকে? 40 বছর। 55 থেকে 15 বাদ কয় বছর থাকে? 40 বছর। এই 40 বছরের হিসাবে আসেন, এই 40 বছর আপনি 40টা রমজান পান নাই? কথা বলেন না কেন? 40টা রমজানে 40টা শবে কদর আসে নাই? আসছে না? এই 40 বছর আপনাকে আমাকে আল্লাহ তাআলা মাফ চাওয়ার সুযোগ দিছে না? দিছে। কিয়ামতের ময়দানে যখন আপনি আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো, যখন তারাও আমল নিয়ে দাঁড়াবে, যখন আপনার আমার প্রশ্ন হবে, আল্লাহ সে বছর 500 বছর জিন্দেগি পাইছে আর আমি পাইছি 50 থেকে 40 থেকে 50 বছর, তাহলে তার সমান আমার কিভাবে হইল? সে তো এবার আমার থেকে বেশি করবো নিশ্চিত, ঠিক না? তার এবার তো পাহাড় সমানই থাকবে। তার জিন্দেগিতে সেজদা বেশি, তার জিন্দেগিতে সদকা বেশি, তার জিন্দেগিতে হজ বেশি, তার জিন্দেগিতে নামাজ বেশি, সে তো আমার থেকে হায়াত বেশি পাইছে। আল্লাহ তাআলা এই জন্য আমাদের জন্য এই রমজান একটা সিস্টেম জারি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি জারি করছে? সিস্টেম জারি করছে, একটা সিস্টেম জারি করছে। এমনিই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলছে, আমার হাবিব, আপনার কোন উম্মত যদি সন্তুষ্টির জন্য আমি আল্লাহ আমাকে সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, আমি ওই এক নামাজকে বাড়াইতে বাড়াইতে 700 গুণ বাড়াই ফেলাই। সুবহানাল্লাহ, 700 গুণ আমি বাড়াই ফেলাই। হাদিসের কথা। বলে এই নামাজটা এই জন্য দেওয়া, রমজান মাসটা এই জন্য দেওয়া যে আমাদের আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করতে চান। সুবহানাল্লাহ। কি করতে চান? পরিপূর্ণ করতে চান। সেটা কেমন? বলে এক ফরজ আদায় করলে 70টা ফরজ আদায় করার সওয়াব। বলে সুবহানাল্লাহ। কয়টা আদায় করার সওয়াব? 70টা। আপনি হিসাব করে দেখেন, 30টা রমজানে 30 ওয়াক্ত যোহর নামাজ পড়ছেন। কয় ওয়াক্ত যোহর নামাজ পড়ছেন? 30 ওয়াক্ত। এখন 30 দিয়ে 70 ইন্টু গুণ দেন, এরকম 5 দিয়া, 5 ওয়াক্ত নামাজকে আপনি 30 দিয়া 70 দিয়া গুণ দেন, হিসাব করেন না কোথায় যায় চইলা। সারা দেখা যায় সারা বছর একটা মানে গড়ে মিলাইয়া সারা মাস ইবাদত করার একটা লিস্ট চলে আসে কেমন যেন, যে পুরা মনে হয় এই নিচ দিকে মনে হয় যে পুরো 11 মাসে সে নামাজ পড়ছে। কি কন? পুরো 11 মাসে মনে হয় নামাজ পড়ছে, পুরো 11 মাসে মনে হয় আল্লাহ তাআলার ইবাদত করছে, যদি গড়ে আমরা টান দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে দিয়া জানায় যে আপনার উম্মতদের উপরে আমি যে নামাজ ফরজ করছি, এইভাবেই রোজাকে কি করছি? ফরজ করছি। কতটুকু সময়? কথা বলেন, রোজা কতটুকু সময় ফরজ? 1 মাস। কয় মাস? 1 মাস। সময় সীমাবদ্ধ কতটুকুর মধ্যে? 1 মাসের মধ্যে। আল্লাহ তাআলা আমাদের উপর 1 মাসের রোজা ফরজ করছেন। আল্লাহ আবার কোরআনে বলতেছেন, প্রথমটা আমাদের জানাই দিছেন যে হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তী বান্দাদের উপরে ফরজ করা হয়েছিল, ওইভাবেই ফরজ করা হয়েছে।
ওইরকমই করা হয়েছে।
আল্লাহ তাআলা তারপরে বলতেছেন আইয়ামাম মা'দুদাত, খুব অল্প সময়। কে বলতেছে? সময় কম, অল্প সময়ের জন্য। কি সময়ের জন্য? আচ্ছা, আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময় বলার দরকার কি? আল্লাহ তাআলা যদি আমাদের উপরে 3 মাস রোজা ফরজ করতো, আমাদের কিছু করার ছিল? কথা বলেন, আমাদের কিছু করার ছিল?
কিচ্ছু করার ছিল না।
কিচ্ছু করার ছিল না। যদি আল্লাহ তাআলা আমাদের উপরে রোজা কি করতেন? 3 মাস ফরজ করতেন, কিচ্ছু করার ছিল না। তবু আল্লাহ তাআলা আবার বলে দেয়, বান্দা তোমরা মনে করবা তোমার উপরে জুলুম করতেছি না, আমি বলে দিলাম আইয়ামাম মা'দুদাত, খুব অল্প সময়। কি সময়? অল্প সময়, বেশি সময় না। আবার কতটুকু? সূর্য মানে সুবে সাদেক থেকে সূর্য ডোবার পর্যন্ত কতটুকু সময় ভাই? কতটুকু সময় বলেন? 14 ঘন্টায় ধরলাম, কথা কন, 24 ঘন্টা যদি বলতো আল্লাহ তাআলা, তাহলে থাকা লাগতো না? কথা বলেন, লাগতো কি না? লাগতোই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেহেতু আমাদের সামনে রমজান মাসের ভিতরে কিছুটা গরম চলে আসবে, ঠিক না? আমরা তো 4-5 বছর আগে তো খুব বড় দিনই পাইয়া গেছিলাম, ঠিক না? অনেক বড় দিন ছিল, 16 ঘন্টা 17 ঘন্টা সীমা ছিল, অনেক বড় দিন, রোদের প্রখরতা, দিনে পিপাসায় কলিজাটা ফাইটে গেছে, এমন অবস্থা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিতেছেন, আমাদেরকে জানাই দিতেছেন, হে আমার উম্মতের দল, ভালো করে মনোযোগ দিয়ে শুনে নাও, যে ব্যক্তি এই কষ্টের মধ্যে গরমের মধ্যে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য রোজা রাখবে, ওই হাসরের ময়দানে যেদিন সূর্য চলে আসবে আধা কিলোমিটার অথবা মুঠো মাঠ মাথার উপরে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন ওই রোজাদারকে আরশের নিচে বসাইয়া তার নিজের হাতে খাবার খাওয়াবে। সুবহানাল্লাহ।
কার কথা? যে তুমি তো গরমের ভিতরে রোজা রাখছিলা, কার জন্য? আচ্ছা, একটা হিসাব করে দেখি, আমি রোজা রাখছি, আমার কষ্ট হইতেছে, আমি যদি ঘরের মধ্যে দেওয়ালের ভিতরে বৈশা যদি আমি ভাত খাই, কোন ব্যক্তির দেখার কোনো শক্তি আছে? কথা কন না কেন? পানির নিচে ডুব দিয়া পানি খাই, কারো দেখার কোনো শক্তি আছে? আরে ভাই, সারাদিন খাইলেও কোটি আর পাইবো না, কারণ রোজা হলে এমন একটা ইবাদত, চেহারার দিক থেকে ধরা যায় না। কিছু লোক আছে পেট বড়, খাইলেও পেট বড়, না খাইলেও পেট উঁচা। দেখবেন দিনের শেষ বেলা পেটটা যেমন, সেহরির পরও পেটটা ওইরকম। আছে না এরকম লোক? জিন্দেগিতে ধরতে পারবেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, তাই তোমরা কি করতে পারো? ভীতি প্রদর্শন হইতে পারো, ভিতরে তাকওয়াবান হইতে পারো, আমি আল্লাহ আমাকে ভয় পাইতে পারো। এই জন্য রোজা দেওয়া। যে রোজা এমন একটা ইবাদত, কাউকে বলা দরকার নাই, কাউকে জানানো দরকার নাই। ইচ্ছা করলেই খাইতে পারো, ইচ্ছা করলেই তোমার মন মতো চলতে পারো, কিন্তু আমি আল্লাহ যখনই তুমি খাওয়ার কাছে যাও, যখনই পানির কাছে যাও, অজুটা কইরা গলা থেকে পানিটা ভালো করে ঝাইরা ফেলাও, যেন পানির একটা ফোঁটাও পেটের মধ্যে না যায়। কথা কন না, করি কিনা এরকম? এরকম করি না আমরা, যে ভালো করে গলাটা ঝাড়ি যেন একটা ফোঁটা পেটের মধ্যে না যায়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, কি বলছিলা? ওয়া নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। বলছিলা না যে আমরা যে ইবাদত করি, আমরা যে জিকির করি, এটা কি যথেষ্ট নয়? কি দরকার আছে মানুষ তৈরি করার? আল্লাহ তাআলা বলছে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো। তখন ফেরেশতাদেরকে ডাক দেয়, দেখো না আমার বান্দার অবস্থা, আরে রোজা রাইখা এমন পেরেশান, জোহরের সময় ঠান্ডা পানি মাথায় ঢালতেই আছে, কি কন, গরম হয়ে গেছে, পা বরফ ঠান্ডা পানি ফ্রিজ দিয়ে বাই করে পা দিয়ে পড়েছে, আরে আর সহ্য করতে পারে না। আমি দেখছি এরকম। আল্লাহ তাআলা তখন হাসে, দেখো ইচ্ছা করলেই পানি খাইতে পারে, খালি আমি আল্লাহ আমার ভয়েও খাবার খায় না। সুবহানাল্লাহ। তরে আমি আল্লাহ যখন ফেরেশতারা যখন তার নেক লেখা শুরু করে যে তার জন্য কি বরাদ্দ করব, বলে দরকার নাই, তোমার লেখার কোনো দরকার নাই, কি বরাদ্দ তোমার দেখা দরকার নাই, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার নিজের হাতে পুরস্কার দিব। সুবহানাল্লাহ। আর আমি কি দেব সেটা আমি জানি, তোমাদের জানা দরকার নাই। তোমাদের জানা, আমি কি দেবো আমি জানি। আচ্ছা, আজকে যদি প্রধানমন্ত্রী আপনাকে আমাকে ডাক দেয়, উপদেষ্টা ডাক দেয়, নিয়ে কি আপনাকে আমাকে 2 টাকা 5 টাকা ধরাই দিবে? কথা কন না কেন? তার পুরস্কার তো ওই লেভেলেরই হবে। কথা কন না কেন? যে যেমন মানুষ তার পুরস্কার ওই লেভেল। আর আমি আল্লাহ সারা জগতের পালনকর্তা, তো তার পুরস্কার কেমন হবে? সুবহানাল্লাহ। সে কি দিয়ে দিবেন সেই ভালো জানে। আল্লাহ তাআলা তারপর বলতেছেন আইয়ামাম মা'দুদাত, সময় সংক্ষিপ্ত, বেশি করা লাগবে না, অল্প সময়ে। এই একটা পরিমাণ 1 মাস 30 দিন। আবার যখন সুবহ সাদেক হবে, সুবহ সাদেক থেকে মাগরিবের সূর্য ডোবা পর্যন্ত এতটুকু সময় আমি আল্লাহ আমার জন্য রোজা রাখবা। কার জন্য বলেন? ফামান মিনকুম মারিদা, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলতেছেন, এর মধ্যে যদি কেউ অসুস্থ থাকে, কি থাকে বলেন? অসুস্থ থাকে। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, অথবা সফরে থাকে। কিসে থাকে বলেন? সফরে থাকে। হোক বা অসুস্থ অথবা সফরে আছে, অসুস্থতা এমন ভাবে তাকে ধরছে সে রোজা রাখবে এই শক্তি তার আছে না? এরকম লোক থাকে না? শক্তি নাই তার রোজা রাখা, অসুস্থতা তাকে একদম কাবু করে ফেলছে, অথবা সফরে। এখন তো কাতার ভেঙে বসেন, পরে কাতার দিয়ে বসেন। বলে সফরে, সফরে আছে কেমন যে এখান থেকে সে অনেক পথ অতিক্রম করবে, ঢাকা যাবে, 48 মাইলের বেশি পথ অতিক্রম করবে। কত মাইল? 48 মাইলের বেশি পথ অতিক্রম করবে, সফরে বের হইছে, যেখানে গেলে সে মুসাফির হবে। কি হবে বলেন? মুসাফির হবে যেখানে গেলে। যদি এই অবস্থায় থাকো তুমি সফর আলাদা রোজা ভাঙতে পারবা। কে বলছে? দেখেন আল্লাহ তাআলা কি বিধান চাপাই দিছে আমাদের উপরে, চাপাইয়া দেয়নি, চাপাইয়া দেয়নি। বলে তুমি অসুস্থ, তুমি সফরে আসো, কোরআনের কথা, তখন তুমি কি করবা? ওই আর পরিপ্রেক্ষিতে একটা রোজা রাখলেই হবে। রমজান মাস শেষ, তখন একটা আদায় করে দিলেই হবে। কি করলে হবে বলেন? একটা আদায় করে দিলেই হবে। যে রোগের দরুন রাখতে পারো নাই অথবা সফরে ছিলে রাখতে পারো নাই, তারপরে কি করবা? আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ তাআলা বলতেছে এর পরিপ্রেক্ষিতে একটা রাখলেই চলবে। এর পরিপ্রেক্ষিতে তোমার কয়টা রাখা লাগবে না? 10টা রাখা লাগবে? কথা বলেন, 10টা রাখা লাগবে? একটা রাখলেই হবে। অথবা ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়া। আল্লাহ তাআলা তারপরে বলতেছে যদি তুমি যে এটাও না রাখতে পারো, যে তোমার অসুস্থতা আর যাবে, আছে না কিছু লোক বিছনায় এমন ভাবে পড়ে সে মৃত্যু ছাড়া এই রোগ থেকে আর রেহাই পাবে, আছে কিনা এরকম লোক? থাকে এরকম লোক। বলে তুমি ফিদিয়া আদায় করে দাও। ফিদিয়া কি ফিদিয়া? একজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াই দিবা একটা রোজার বিনিময়ে। কয় বেলা? দুই বেলা, ভরপুর। কি করতে হবে? ভরপুর দুই বেলা খাবার খাওয়াইতে হবে। তুমি যে কয়টা রোজা ভাঙবা এরকম ধইরা তুমি 60 জনকে দুই বেলা একসাথে খাওয়াই দাও। কথা কি আমার বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের উপরে চাপাই দিছেন। এখন আসেন, কেন রোজা রাখবেন? এই যে 11টা মাস খাইছেন আপনি, আমি খাইছি, আল্লাহ তাআলা কি কোনোদিন খাইতে মানা করছে? কথা কন না কেন? কোন যে এই সূর্য ডোবার সময় খাওয়া যাবে না এমন কোন কথা আছে? সূর্য ওঠার সময় খাওয়া যাবে না এমন কোন কথা আছে? এমন কথা আছে যে সূর্য ওঠার সময় নামাজ পড়া যাবে না, কথা করেন, এরকম কথা আছে। সূর্য মাথার উপর আসে নামাজ পড়া যাবে না, এইটা আছে। সূর্য অস্ত যাওয়ার সময় নামাজ পড়া যাবে না, এইটা আছে। কিন্তু খাওয়ার নিষেধাজ্ঞা কিন্তু আল্লাহ তাআলা করেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলে 11টা মাস তোমার শরীরকে তুমি সুঠাম রাখলা, সুস্থ রাখলা, এই শরীরে একটা ফেতরা, একটা যাকাত আছে কিনা বলেন? আছে না? এই শরীরের যাকাত। আমরা তো প্রতিদিন নিয়ত নামাজ পড়ে তো শরীরে একটা ফেতরা আদায় করতেছি, আবার যে আমার শরীর যে একটা আছে, আমি যে 11টা মাস খাইলাম, এই শরীরে একটা যাকাত আমার দেওয়া লাগে না? কথা বলেন, দেওয়া লাগে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজা যারা রাখবে তাদের শরীরের উপর থেকে ওই রোজার উসিলায় তার এই ফিতরা যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজার মাধ্যমে উঠাই নেবে। সুবহানাল্লাহ। বলে রোজা যখন আমাদের সামনে আসবে তখন আমরা কিভাবে কি করব? ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যে ব্যক্তি সাহরি খাওয়ার সময় উঠবে, সাহরি কিন্তু একটা ইবাদত। সাহরি খাওয়া কি একটা কি ইবাদত। যদি কেউ বলে আমি সাহরি না খেয়ে রোজা রয়েছি, তাহলে সে সাহরি খাওয়ার সওয়াব থেকে বঞ্চিত হয়েছে। সাহরি খাওয়ার কি থেকে বঞ্চিত হয়েছে? সওয়াব থেকে বঞ্চিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জানায়, হে রাসূল আপনি কি জানেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতিহি এবং ফেরেশতারা, ইউসাল্লুনা আলাল মুতাসাহিরিন, যখনই সাহারি কারক, যখনই সাহারি খাইতে বসে তখন আমি আল্লাহ আসমান থেকে তার জন্য রহমত বরকত নাজিল করতে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে আসমান থেকে আমি আল্লাহ ফেরেশতারা তার জন্য রহমত বরকত নাজিল করতে থাকি। আর সে সাহারি খাইল না, সে রহমত বরকত থেকে কি হইল? বঞ্চিত। এই জন্য ভাই আমাদের সামনে রমজান মাস আগত অবস্থায় আসতেছে, আসতেছে না বলেন? এখন প্রস্তুতি যেভাবে আমি দোকান সাজাবো ব্যবসার জন্য, এইটা রমজানের প্রস্তুতি নয়। আমি মার্কেট সাজাবো, এটা রমজানের প্রস্তুতি নয়, এটা রমজানের প্রস্তুতি নয়। রমজানের প্রস্তুতি আমি রমজানে আল্লাহ তাআলাকে খুশি করব। কথা বলেন, এটা হলো আপনার আমার প্রস্তুতি থাকবে। আমি রমজানে বেশি করে দাঁড়াই আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তাহাজ্জুদের নামাজ আদায় করব। রমজানে আমি 20 রাকাতের তারাবি এক রাকাতও ছাড়বো? কথা বলেন, ছাড়বো? এটা প্রস্তুতি। রমজানের একটা রোজাও আমি ছাড়বো না। রমজানে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু লেভেলকে 70 গুণ বাড়ায় দেয়, আমি প্রতিটা ফরজ আমি আদায় করব। বলেন সুবহানাল্লাহ। যেহেতু একটা সিজদা নফল সিজদায় একটা ফরজের সওয়াব দেয়, আমি প্রতিটা সিজদা নফল সিজদা একটা সিজদাও ছাড়বো না। নিয়ত করেন ইনশাআল্লাহ। আরেকটা কথা মনে রাখবেন, যদি কেউ রোজা ভাঙে, যদি কেউ রমজান মাসের রোজা একটা ভাঙা ফালান ভাই, যদি ভাঙা ফালান, ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো একটা সিস্টেম আমাদের উপরে জারি করে দিছে, কয় মাস? কয় মাস? না না, ভাঙলে একটা ভাঙলে কয় মাস? কাফফারা কয় মাস? 2 মাস, টানা টানা 2 মাস। বলে আপনি 2 মাস রাখেন আর 6 মাস রাখেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সে ব্যক্তি যদি রোজা ভাঙা 2 মাস কাফফারা আদায় করে, তবু তার রমজানের একটা রোজার সমতুল্য হবে।
কেমন ফজিলত রমজান মাসের রোজায়। ভাই, এখন থেকে আমাদের ওয়াদা করতে হবে, এখন থেকে আমাদের মনের মধ্যে প্ল্যান করতে হবে, প্রোগ্রাম করে সামনে আগাইতে হবে।
কিভাবে আগান যায়,
কিভাবে রমজান মাসকে আমরা সফল করব, কিভাবে রমজান মাসকে ইবাদতের মধ্যে কাটাবো। ভাই, আমার কথা বুঝতে পারছেন? ব্যবসায়িকরা তাই ব্যবসা রমজান মাসে বাড়াইয়া দেয়, ব্যবসা কমাইবো দেয় কি কইরা, কথা কয় না কেন, দেয় বাড়াইয়া। রমজান মাসে দিব কমাইয়া, আর দেয় ব্যবসা বাড়াইয়া। বাহির কান্ট্রির মধ্যপ্রাচ্যের কথা তো শুনছি, আমরা তো যাই নাই, যে তারা রমজান মাস আসলে সব কিছু ডিসকাউন্ট দিয়ে 20% 20% বানায় ফেলায়, আর আমাকে 120% হয়ে যায়। কথা কন ঠিক না? গরিব মানুষগুলো খাইতে পারে না, রমজান মাসে বাজার করতে পারে না, চলতে পারে না। ভাই, এতটুকু না, ব্যবসা সীমিত করেন না এই রমজান মাসে। কি দরকার আছে আমাদের সবকিছুতে, মানে রাত্রে তারাবির নামাজ সময় দোকান খুলে রাখা কি দরকার আছে? আপনি সীমিত সময়ের মধ্যে ব্যবসাটা করেন না। আপনি রমজানের জন্য সবকিছু বিলীন করে দেন যে আল্লাহ একটা মাস আপনার জন্য দিয়া দিলাম, বলেন সুবহানাল্লাহ। তখন আপনি প্রকৃত মানুষ না হয়ে যাবেন ভাই। আর যখন আপনি এইটা করতে পারবেন না, আপনি কিন্তু ভাই এই রমজান মাস কিন্তু আমার সামনে আপনার সামনে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের এক মাস আগে দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ এত নিকটবর্তী, এত নিকটবর্তী আমার আইনা এখন আপনি আমাকে উঠাই নিয়ে যাবেন না। সুবহানাল্লাহ। মানে কি, আমার রমজানের ঘিরান পাইতেছি আমি, এক সপ্তাহ পরেই রমজানের ঘিরান, এখন আমাকে রমজান মাস না পাওয়াইয়া আমাকে উঠাই আপনি নিয়ে না। কথা কি বুঝতে পারছেন? আমাদের প্রস্তুতি কেমন? ঘরে বুট আছে কিনা, ছোলা বুট, ডাইল কয় কেজি কিনা রাখো, বেসন কিনা রাখো, কেন রমজানে তো ইফতারি খাইতে হইব, ফলমূল বেশি করে জানাও, আর রমজানের বাজার ভালো করে ফ্রিজটা ভালো করে ভরে রাখো। এটা হলো আমাদের রমজানের প্রস্তুতি। ভাই, রমজানের প্রস্তুতি তো এইটা না। রমজানের প্রস্তুতি হলো তারাবির নামাজ আমি কিভাবে সুস্থ মতো দাঁড়াই পড়তে পারবো, কিভাবে আল্লাহ তাআলার জন্য আমি রোজাগুলা, সিয়ামগুলা, 30টা রোজা সুন্দরভাবে রাখতে পারবো, এটা হলো আমার রমজানের প্রস্তুতি। আমরা এই সপ্তাহ, এক একটা সপ্তাহ কিন্তু আমাদের মাঝখানে আছে, আছে কিনা বলেন ভাই? আছে। এখন থেকে আমরা লাগলে আগামীকালকে অথবা তার পরের দিন রোজা রাখবো। রোজার আগে দেখবো আমার শরীরের কন্ডিশনটা, একদিন খেয়ে রোজা রাখবো, লাগলে আরেকদিন না খেয়ে রোজা রাখবো। দেখবো আমার শরীরের কন্ডিশনটা কেমন, আসলে আমার শরীর কি কাঁপায় কিনা, ডায়াবেটিস বাড়ে বা কমে কিনা, আমার প্রেশার ঠিক থাকে কিনা, গ্যাস্ট্রিক ওঠে কিনা, তাহলে এইগুলো নিয়ে আমি ডাক্তারের কাছে যাব। কথা বলেন ঠিক কিনা? যে ডাক্তার সাহেব আমার এই সমস্যাগুলোর সমাধান কিভাবে হবে, কারণ এই রমজান মাসের 30টা রোজা আমি রাখতে চাই। কথা কি বুঝছেন আমার? আল্লাহ খুশি হবে না বলেন? তারপর যদি আপনার ডাকও চলে আসে, উপরে আপনি চলে যান, ওই 30টা রোজার সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দেন। নিয়াতের উপরে সব। এই জন্য ভাই এখন থেকে নিয়াত করেন, কেউ রোজা ভাঙবেন না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রোজাকে সম্মান করবেন, এই মাসকে সম্মান করবেন, রমজান মাসকে সম্মান করবেন, কেউ বেইজ্জতি করবেন না এই মাসকে। একটা কথা মনে রাখবেন, যেই জিনিসের যত দাম ওই জিনিসের ক্ষতি ওই রকম। প্লেনের দাম কিন্তু কোটি কোটি টাকা, আবার প্লেনের অ্যাক্সিডেন্ট এমন একটা যাত্রীও বাঁচে না। কথা কন কিনা? সব যাত্রী মারা যায়, একটা যাত্রী ভিতরে বাঁচে না।
যেমন দান তেমন অ্যাক্সিডেন্ট। রমজান মাসের যেমন দান আল্লাহ 70 গুণ বাড়াই দিয়েছে, ভাই, গুনাহ করলেও কিন্তু আল্লাহ আপনার উপর গজব নাজিল করবে। কি কথা কি আমার বুঝেন নাই?
ঠিক আছে।
গুনাহ করলেও আল্লাহ তাআলা গজব নাজিল করবে আপনার উপরে, ক্ষতিও কিন্তু আপনার এরকম হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ, সহি বুঝ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন এবং একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আগামী রমজান যেন আমরা সুন্দরভাবে রাখতে পারি, আমরা সকলে সেই নিয়ত করে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, সঠিক আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।